আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। মানুষের লক্ষ টাকার জমিন বিক্রি করে বিদেশে যায়, গরু বিক্রি করে বিদেশে যায়, আর আমি বিদেশের এত ভালো চাকরিটা ছাড়ি দি দেশে আসি, এই যে কৃষি কাজ করতে আসি, গরুর খামার দিতে আসি, মানে আমি শীত আসার আগে কি পাগল হয়ে গেছি। এই কথাটা আমার না, এই কথাটা হচ্ছে কিছু লোকজনের আর কি, যারা আমারে বলে দেখলেই যে বেটা তোর বিদেশে কত সুন্দর চাকরি আছিল, কফির হোলারগুলোর লগে ভিডিও করতে দেখতে অনেক সুন্দর লাগতো, তোরে কোন হাগলে কামবাইছে, তুই দেশে কি অঙ্গে ইয়েনে জমিনেতে সাসি ডরে, গরু কিনরে, এই যে জমিন কটলরে, জমিনেতে ঘাস লাগরে, কিল্লে এগান কররে বেটা, মানষে জমিন টমিন বেচি বিদেশে যায়, তুই কি পাগলামি কররে নি? মানে এগান কিছু লোকে আমারে বলে আর কি। তো যাই হোক, ওনারা হয়তো মনে করছে যে বিদেশে শুধু টাকা আর টাকা, গেলে শুধু টাকা আর টাকা। হেতারা অনেক কইতে পারতো না যে কি বিদেশে আর জেলখানায় সমান, মানে জেলখানার মধ্যে মনে করেন যে নির্দিষ্ট একটা সময় আছে, মনে করেন 1 বছর 2 বছর যাবজ্জীবন, হেতে তো যাবজ্জীবনে পড়েছে। আর বিভিন্ন সময় দেখা যায় যে কি 1 বছর 2 বছর জেলখানা ওরা চলে গিয়ে, কিন্তু বিদেশ এমন একটা জেলখানা, যে জেলখানাতে আমরা ইচ্ছাকৃতভাবে ঢুকি, ওই আনতে বাইরে বেলায় কি মনে চা না, মানে যার ঘরে রিয়ালের নেশায় দরিয়ালা হেরকম মনে করেন মন চা না যে ওই জেলখানা তুমি বাইরে আই বেলায়। তবে আমি এই জেলখানাতে থাকতে কোনোভাবে ইচ্ছুক না। দেখছেন না, দেশে আসি কত সুন্দর মতো এই যে এখানে পাঁচটা প্লট লইছি, মানে পাঁচটা জমিন আমি কট লইছি, পাঁচটা জমিন কট লই এখানে কি সার মারতে আসি, এখন এখানে ঘাসের কিছু বীজ আছে, ওইগুলা ছিটমু, এগুলা করতেছি। তো এখন দেখা যায় যে অনেকে আমারে বলে যে ভাই তুই সুন্দর চাকরিটা ছাড়ি বিদেশ তুই আসাটা তোর ভুল হয়েছে, কিন্তু আমি হেতা করে বুঝাইতাম হারিয়ে না যে হেটা যে জেলখানা, ইয়েনে মনে করেন আর মনের একটা স্বাধীনতা আছে, দেখছেন, ইয়েনে মনে করেন যেনে মন চায় না সার ছিটিয়ে লাগিয়ে। কিন্তু বিদেশে যখন ছিলাম মনের ভিতরে কোনো স্বাধীনতা নাই, সারাক্ষণ মনে হইতো কি এই কোনো মনে করেন দোকানে গেলাম চা একটা খাই ফেলাই, কফিলে বলে ওই নে কেনতা তাল তাল ছোড়া, ম্যাডামে বলে পেপসি জেলা ওই নে কেনতা তাল তাল ছোড়া, জিব ওয়াইদ পেপসি। বাইরে আমার এই বিরক্তটা খুব বিরক্ত লাগে। রাতের 1টা নাই, 1:30টা নাই, 2টা নাই, হেতে মনে করেন বলাইছে এ আলা তাল রয় ওয়াইদ পেপসি। তো যাইতে কইছে হিয়ানে, মানে আপনার হিয়ানে দুই ইশারা দাম নাই। আমরা হয়তো বিদেশি আলা ইজ্জা দেশে আইলে মনে মনে চিন্তা করি, বাউরে হেতে তো বিদেশ তুন আছে, হেতের গাতে তুন সেন্টের গেরান বারর, কিন্তু বিদেশে যে হেতে কি পরিমাণে পরিশ্রম করছে, হিয়ানে যে কিচ্ছে হেতে, হিয়ান যদি আপনারা যদি দেখতেন, জীবনেও মানুষের কি বিদেশে পাঠাইতেন না। আমরা দেখা যায় যে একটা সন্তানের কত আদর যত্ন করি, বড় করি, লালন পালন করি, কিন্তু পরে কি করি, ওই ছেলেটারে গিয়ে আবার বিদেশে পাঠাই দিই। কিন্তু ওই ছেলেটা যে বিদেশে কি পরিমাণে কষ্ট করে, এটা কিন্তু মা বাপে দেখে না। যদি দেখতো দুই চোখে, তাহলে জীবনেও বিদেশে পাঠাইতো না। তো আর মতে, মানে আর মতে যেটা হয়, এটা হলো কিয়া, এই যে মনে করেন জমিনেতে চাষবাস করমু, গরু গোতান হালমু, দেশে শান্তি ডাইল ভাত দুয়া খাই হুতি থাকুম চিত্তই। কারণ জীবন একখান হলো 60-70 বছরের লাই। মনে করেন 60-70 বছরও তো অনেকে টিকে না, 40-50 বছরে অনেকে কি স্ট্রোক ফেস্ট্রোক করে মরে যার গই। তো এবার কিল্লাই বিদেশে যাই বই থাকতাম, কোনো দরকার আছে নে? আর এত টিয়া পয়সার দরকার নেই, অল্পতে আমি সাবুরি। এই জমিনেতে সার হালাইছি, বেল্লি দিছি, আবার খেরের গোড়া দিছি, ব্যাগগানেরে দিয়ে দিছি। এরপরে মনে করেন ট্রাক্টর আলা ভাই আইবো, হেতে গট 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 করে ইয়েন সইয়া লাইবো। খের উঠি যাইবো, গরুরে নি কাড়ি কাড়ি খাবামু। অনেক বিদেশি আলা আছে, বিদেশে প্রচুর কষ্টের কাজ করে, আবার অনেক নোংরা কাজও করে, কিন্তু দেশে আইলে হেমিয়ার কি হয়, এই যে মনে করেন চাষবাস এখন করতে গেলে হেমিয়ার তুন শরম লাগে, মানে লজ্জা, হেমিয়া এগুলা করতে পারে না, কিন্তু বিদেশে এর সাথে পরিশ্রমের কাজ করে। কথা ক্লিয়ার না ভেজাল আছে জানাইয়েন। আমার কথা হলো কাজের মধ্যে কোনো লজ্জা শরম দেখার দরকার নাই, কাজ কাজে, কাজকে সবসময় বড় করে দেখতে হইব, এটা দেশে হোক আর দেশের বাইরে হোক। কিন্তু আমরা ওই বিদেশে যাই অনেক কষ্টের কাজ করি, দেশে এগুলা করতে শরম পাই না, শরম টরম পাইতে পারতাম না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।